তেজ ঠাম্মির আদেশ অমান্য করে নিজে সুধাকে বসু মল্লিক বাড়িতে ফিরিয়ে আনলো। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো শুভ বিবাহ ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। সুধা ডিভোর্সি হওয়ায় বসু মল্লিক বাড়ির সবাই সুধাকে নানাভাবে অপমান করে, এমনকি ঠাম্মিও নিজে সুধাকে বসু মল্লিক বাড়ি থেকে চলে যেতে বলে। যদিও সুধা ঠাম্মিকে যোগ্য জবাব দিয়ে বলে, মিস্টার বসু মল্লিক আমাকে অগ্নিসাক্ষী করে বিয়ে করেছেন, তাই উনি যতক্ষণ না বলছেন ততক্ষণ আমি এ বাড়ির বাইরে পা রাখবো না। এরপর তেজ যখন ঠাম্মির সাথে কথা বলতে যায় তখন তরিতা জোর করে হাত ধরে টানতে টানতে সুধাকে বসু মল্লিক বাড়ির বাইরে বের করে দেয়। এরপর ঠাম্মি তেজকে বলে, দাদুভাই আমি তোমার জন্য যোগ্য পাত্রী আনতে পারিনি। তখন তেজ বলে, না ঠাম্মি তুমি পেরেছো, সুধাই আমার জন্য যোগ্য। তখন ঠাম্মি বলে, দাদুভাই তুমি ওই মেয়েকে ভুলে যাও। তখন তেজ বলে, না ঠাম্মি আমি সুধার হাত ধরে কথা দিয়েছি, আমি ওনার পাশে সারা জীবন থাকবো, তাই আমি তোমার কথা রাখতে পারবো না ঠাম্মি। এই বলে তেজ সুধাকে ফিরিয়ে আনতে যায়, কিন্তু তরিতা বলে, দাদা ভাই দিদিভাই তো চলে গেছে আর বলেছে আর কোনোদিনও ফিরবে না। তা শুনে তেজ বাড়ির বাইরে বাগানে যায় সুধাকে খুঁজতে। সুধাকে না পেয়ে ভেঙে পড়ে তেজ। আর ঠিক তখনই তেজ বলে, আপনি আমাকে ছেড়ে চলে গেলেন? ঠিক তখনই সুধা তেজের সামনে এসে বলে, না মিস্টার বসু মল্লিক, আপনাকে ছেড়ে আমি কোথাও যাইনি। সুধাকে দেখে তেজ অস্থির হয়ে ওঠে। তেজ বলে, সুধা আপনি বাড়ি ফিরে চলুন। তখন সুধা বলে, না মিস্টার বসু মল্লিক, আমি মাথা উঁচু করে বাঁচতে চাই, আর আপনার পরিবার তো এই ধারণার মধ্যে আছে যে ডিভোর্সি মেয়েরা সমাজের কলঙ্ক। তখন তেজ সুধার হাতে হাত রেখে বলে, আপনিই পারবেন এই ধারণা থেকে আমাদের পরিবারকে বের করে আনতে। এই বলে তেজ সুধাকে আবারও বসু মল্লিক বাড়িতে ফিরিয়ে আনে। তেজ বলে, মা এই বাড়িতে গণেশ পুজো হবে বড় করে, আর এ বাড়ির বড় বৌমাই গণেশ পুজো করবে। তখন ঠাম্মি বলে, না ওই মেয়ের পাও যেন এই বাড়িতে না পড়ে। তখন সুধা মনে মনে ভাবে, ঠাম্মি এবারে বুদ্ধি দিয়েই আমি এ বাড়িতে আমার জায়গা করে নেব। আর তেজ ঠাম্মির আদেশ অমান্য করে সুধাকে বসু মল্লিক বাড়িতে ফিরিয়ে আনায় তরিতা থোঁতা মুখটা একেবারে ভোতা হয়ে যায়। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে তেজ যেন এভাবেই সুধার পাশে থেকে বুদ্ধি দিয়ে ঠাম্মিকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিতে পারে যে ডিভোর্সি মেয়েরা আসলে সমাজের কলঙ্ক নয়? কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দাও তোমাদের মতামতটি।